Hello friends, welcome to my channel bilisonamammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে 8 তারিখ ফেব্রুয়ারির, মনে হচ্ছে, দাঁড়াও দেখে নি একবার, সরি আজকে হচ্ছে ফেব্রুয়ারির 9 তারিখ। আর এখন বাজে হচ্ছে সকাল 9:30। আর ঘুম থেকে উঠে বিলিসোনার জন্য খিচুড়ি, আমাদের ভাত, আমার কিন্তু সব রান্না হয়ে গেছে, মানে সব নয়, শুধু আমাদের ভাতটা আর বিলিসোনার খিচুড়িটা রান্না হয়ে গেছে। আর আমরা এই যে দুধ আর বিস্কুট নিয়ে বসে গেছি, আমরা এখন মা বেটিতে খাবো। আর তোমরা আগের দিনের ভিডিওতে দেখেইছিলে যে বিলিসোনার পায়ে একটা চোট লেগে গিয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো <clears throat> সেটা আমরা কালকে খুলেছি, খুলে আর তাতে মলম টলম লাগালাম। কালকে ডাক্তারখানাও গিয়েছিলাম, কালকেও ব্লগটা কন্টিনিউ করতে করতে খানিকক্ষণ পর আর করা হয়নি ব্লগটা, যেহেতু ওকে নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম। তারপর ভাবলাম একটা দিন ওকে আমি স্পেশালিভাবে একটু টাইম দিই, দেন তারপর আমি আবার ভিডিও করব। তো কালকে পুরোটা দিন আমি ওর পিছনে দিয়েছিলাম। তো এখন মোটামুটি একটু ভালো আছে, হাঁটাচলা করতে পারছে। হাঁটাচলা করতে পারছো তো?
হ্যাঁ।
একটু খেলা করতে পারছো তো? যন্ত্রণা কি আর হচ্ছে? ব্যথা আছে তাই তো? আর ডাক্তার ওষুধ দিয়েছে, বিলিসোনা কিন্তু গুড গার্লের মতন সব ওষুধ খেয়ে নিতে পারছে, তাই তো? তুমি যদি ওষুধ খেতে পারো তাহলেই তো তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর তোমাকে আর তোমাকে ইঞ্জেকশন দেয়নি তো?
আমি তো বাড়িতে হয়ে গেছি।
আর শোনা, বাড়ির বাচ্চাদের যখন খুব শরীর টরীর খারাপ হয় বা কোনো কিছু একটা প্রবলেম হয়ে যায়, মায়েদের উপর যে কি যায় একমাত্র মায়েরাই জানে। আর যদিও কোনো না কোনো দিক থেকে এটা আমি দায়ী, মানে আমার নিজেরই খুব খারাপ লাগছে, কি করবো আমি জানি না। তো যাই হোক, আমার কিন্তু খুবই মনটা খারাপ লাগছিল। তারপরও মোটামুটি এখন হাঁটতে চলতে পারছে, আর পায়ের ব্যান্ডেজটাও খুলে দিয়েছি, খুলেই রাখতে বলেছে। পায়ের ফোলাটা একটু কমেছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন বললাম তোমাদেরকে বাজে হচ্ছে 9:30, 9:50 হয়ে গেছে এখন। তো আমরা এটা খাই তাড়াতাড়ি করে, চা বিস্কুটটা খেয়ে, চা বিস্কুট না দুধ বিস্কুট খেয়ে আমরা আবার যাবো হচ্ছে একটু বাজারে। আর তারপর আজকে সারাদিন কিন্তু অনেক মজা হবে, সবটা কিন্তু তোমাদের দেখতে হবে। তো চলো সঙ্গে থাকো।
মামা।
তো মায়ের ঘরে যেতে হবে, তার জন্য ব্যাগ গুছিয়ে নিচ্ছি। তো প্রথমে বিলিসোনাকে জামা প্যান্ট পরে নিচ্ছি, কারণ আমরা একটু বাজারে যাব, একটু দরকার আছে। তোমাদেরকে অবশ্যই জানাবো যে কেন যাচ্ছি বাজারে। তো ওকে প্যান্টটা পরিয়ে ছেড়ে দিলাম, ওর পাপা আছে ঘরেতে, ব্রাশ করিয়ে দেবে। তো বিলিসোনার জন্য কিছু জামা কাপড় নিয়ে নিচ্ছি। আমাদের এখানে তো খুব একটা ঠান্ডা নেই, কিন্তু মা ফোন করে বললো মায়েদের ওখানে নাকি বেশ ভালোই ঠান্ডা আছে। তো সেই জন্য ওর কিছু গরমের জামা কাপড়, কিছু নর্মাল জামা কাপড় সব নিয়ে নিলাম গুছিয়ে। আর যেহেতু বাচ্চা, ওদের হাত ধুতে গেলেও জামা ভিজিয়ে যায়, আর বাথরুম করতে গেলেও জামা প্যান্ট ভিজে যায়। তো সেই জন্য ওদের জন্য আরও একটু ভালো করে জামা প্যান্ট নিয়ে নিচ্ছি গুছিয়ে গুছিয়ে। তো এই যে এই সোয়েটারটা নেবো বলে গুছালাম, তারপর দেখি ওর চেনটা খুলে গেছে। তো এই ব্যাগটা করে শুধু বিলিসোনার জামা কাপড়, খাবার দাবার সব কিছুটা এর মধ্যেই গুছিয়ে নেব। তারপর আমার ব্যাগটাও গুছাতে হবে, কিন্তু আমার ব্যাগটা আলাদাভাবে গুছাবো। ওর ব্যাগেতে শুধুই ওর জামা কাপড় রাখবো। আর এই যে ওর ওষুধ কটা ঢুকিয়ে নিলাম, কাশির ওষুধ, বমির ওষুধ, জ্বর।
তো বন্ধুরা ফাইনালি আমরা বেরিয়ে গেছি ঘর থেকে, আর আমরা যাচ্ছি এখন বাজার। আর বিলিসোনা তো আমার কোলে করে যাচ্ছে।
এই দেখো বিলিসোনা এখানে দাঁড়িয়ে আছে, আর আমরা এসেছিলাম হচ্ছে একটা সোনার দোকানে, একটু কাজের জন্য এসেছিলাম। বিলিসোনা এখানে দাঁড়িয়ে আছে, আর ওর পাপা গেছে একটা কাজে, তোর পাপা আসলে তারপর আমরা অন্য জায়গায় যাব। সোনাই পড়ে যাবে, শাড়ি ঝুলছে যে বিলিসোনা দেখে নেবে নেবে করে খুব বায়না করছে।
তো আমরা একটুখানি টিফিন করে নিচ্ছি, তারপর ঘরে গিয়ে আবার রান্না বান্নাও করতে হবে।
তো বন্ধুরা চলে এসেছি বাজার থেকে। আর দেখো একটা পার্সেল এসেছে আজকে, কিন্তু আমার দুটো পার্সেল এসেছিল, একটা আমি নিইনি, ব্যাক করে দিয়েছি, আর একটা নিয়েছি, ঠিক আছে। কারণ যেটা জিনিসটা আমি অর্ডার দিয়েছিলাম সেটা আমি অনেক রিভিউ দেখলাম, দেখার পর দেখলাম যে জিনিসটা খুব একটা ভালো নয়, তো যাই হোক সেটা আমি ক্যান্সেল করে দিয়েছি। আর এই যে একটা পার্সেল এসেছে, তো চলো খুলি, আমি এখনো খুলিনি। আর এখন 12টা বেজে গেছে, এই মাত্র এলাম বাজার থেকে। পার্লারে এত ভিড় ছিল যে কি বলবো। এই
কি হলো? এটা খাবার কি?
এইটা তোমার সোয়েটার, এইবার দুটোই 26 এসছে। এই যে বিলিসোনা দুটো হাইনেক অর্ডার দেওয়া ছিল, তো সেই দুটো এসছে, একটা সাদা আর একটা লাল। এর আগের বারে কি এসেছিল?
ছোট আর বড়।
এইটা 26 এসেছিল, আর এইটা এসেছিল 22, মনে হয় 22 না 20 এসেছিল। এইবারে কিন্তু 26 লেখা আছে, তো দেখি কি হয়। হ্যাঁ হ্যাঁ এইবার ঠিক আছে, এইবার হয়ে যাবে। এগুলো আসলে একটু বড় বড় সাইজ নিতে হয়, কারণ এগুলো তো যেই সাইজ থাকে সেই সাইজ তো আসে না দোকানের মতন। কিন্তু এইটা মনে হচ্ছে একটু বড় বড়। এইবার ঠিক আছে, এইগুলো নিয়ে চলে যাবো, এখন সেরকম ঠান্ডা নেই, এগুলো পরতে পারবো, তাই না? তো এই যে বিলিসোনার দুটো সোয়েটার এসছে একদম। আর বলছিলাম তোমাদেরকে যে আমরা গিয়েছিলাম সোনার দোকানে, তো সোনার দোকানে কেন গিয়েছিলাম বলো তো? আমাকে দেখে কি বুঝে যাচ্ছে যে কেন গিয়েছিলাম? তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই দেখো, এই নাকেরটা নিলাম। আসলে এমনি নাক চাবিগুলো না আমার ভিতর দিকে খুব সুড়সুড়ি লাগে, আর একদম সর্দি হলে হ্যাঁচি হলে আগে খুলে ফেলতে হয়, বা মুখ ধুতে গিয়ে খুলে যায়, আমার খুব হারিয়ে যায়। তো সেই জন্য একটা এই যে এই নাক চাবি নিলাম।
এই দেখো কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনটা। আর তোমাদেরকে তো বললামই যে সকালবেলা আমাদের ভাত আর বিলিসোনার খিচুড়ি রান্না হয়ে গেছে। তারপরেও বিলিসোনার পাপার জন্য আরেক বেলার ভাতটা আমি বসিয়ে দিলাম। আমারই ভুল, ওটা আগে করে নিলে ভালো হতো। আর এখানে যে পাবদা মাছগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি, দিয়ে আর এখানে সর্ষেটা আমি নুন দিয়ে ভালো করে গুলে নিয়েছি। দেখো আমার মাছ ভাজাটা একদমই হয়ে গেছে। আর সর্ষে পোস্ত আমি মিক্সিতে গুঁড়ো করেই রাখি, একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করে রাখি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে, আর তারপরে আর কোনো মশলা দেবো না, জাস্ট এমনি হালকা করে সর্ষে বাটা দিয়ে করে নেবো মাছের ঝালটা। একটুখানি দিয়ে দিলাম টমেটো।
আর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমরা কিন্তু এমনি ঝাল লঙ্কা গুঁড়োটা খুব একটা খাই না, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এইগুলোই খেয়ে নেবো। আর বিলিসোনার পাপার জন্য ওবেলা তরকারি রেখে যাবো, সেই জন্য একটু বেশি করেই করছি। তো এই যে টমেটোগুলো এখন গলার জন্য ওটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো এই যে গলে গেছে টমেটোটা, দেখো দেখতেই পাচ্ছ। আর পাবদা মাছের ঝাল খেতে আমার এতটাই ভালো লাগে যে এই সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল হলে আমার আর কিছুই লাগে না, আমি ভাত শুধুই খেয়ে নিই। খুবই ভালোবাসি পাবদা মাছের ঝালটা খেতে। খাওয়ার মধ্যেই পাবদা মাছ আর কাতলা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, এই তিনটেই আমার খুব ভালো লাগে। তো দেখো আমি এর মধ্যে এখন জল দিয়ে দিলাম। তো দেখো গ্রেভিটা একদমই অনেকটা রেডি হয়ে গেছে, জলটাও অনেকটা কমে গেছে। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে সর্ষে বাটাটাও দিয়ে দেবো, দিয়ে কিন্তু খুব একটা ফোটাবো না। তো দেখো রেডি হয়ে গেছে আমার মাছের ঝাল।
তো বন্ধুরা এখন বেজে গেছে দুপুর 1:30। এই যে বাচ্চারা খেলা করছে, ওদের টিফিন টাইম, 1:30 বেজে গেছে। আর আমি মাত্র স্নান করলাম, বিলিসোনার পাপা ঘুমিয়ে পড়েছে। পুরো ঘর দোর গুছালাম, জল ঢোকালাম, এই ঘরটা ঝাড় দিলাম, সব পরিষ্কার করেছি। এই যে আমাদের এখানে ব্যাগ, এখানে দুটো ব্যাগ, ওখানে একটা ব্যাগ, আর ছোটো ব্যাগটা বিলিসোনা নিয়েছে, ওর ওষুধ টষুধ আছে। বিলিসোনারেরও স্নান খাওয়া সব হয়ে গেছে। চলো এখন 1:30 বেজে গেছে, একটুখানি তাড়াতাড়ি করে বিলিসোনার পাপাকে ডেকে আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর মায়েরাও এখনও বেরায়নি, বেরাবে।
তো এখন বেজে গেছে 2টো, আর বিলিসোনার পাপা চলে গেছে ডিউটিতে, সেই জন্য আমি একটুখানি স্কিন চর্চা করছি আর এখন একটু ঘুমিয়ে নেব।
রেডি হয়ে বেরিয়ে গেছি, মাও এসে গেছে, বিলিকে নিয়ে মা গাড়িতে বসে পড়েছে। আর এই যে আমি একদম রেডি হয়ে গেছি।
ছোটটাই দিয়েছে নিয়ে, ছোটটা পা রাখার জন্য।
আচ্ছা,
বড়টা তো আনা হয়নি, সে ঘরে মনে হয়।
বিলির ব্যাগটা তুমি নিয়েছো তো?
একটা পেছন রেখেছি, একটা এখানটায় আছে, আর এইটা
হ্যাঁ হ্যাঁ, আর ঠিক আছে ঠিক আছে।
দেখো মা, দেখো মা, এখানে কিন্তু আমার ব্যাগ।
আচ্ছা ঠিক।
এখানে তুমি বসে যাও, যাবে সবাই।
আর চোখে পাটা ওই তো ওখানটায় তো ও তো এ দেবে।
তো টাটা মেচেদা, মেচেদা ছেড়ে আমরা চলে গেলাম। আর মেচেদা ছেড়ে কোথাও থাকতে খুব একটা ভালো লাগে না, যেহেতু এটা এমন একটা জায়গা এখানে আমি সব কিছু পাই, আর প্রায় 7-8 বছর আমি এখানেই আছি। তো যাই হোক মেচেদা ছেড়ে বেরিয়ে গেলাম। এই যে বিলিসোনা এখন বসে বসে ওই কি একটা চিড়ে ভাজা খাচ্ছে, বিলিসোনার মা আর বিলিসোনা। তো চলো যাওয়া যাক, ফাইনালি দুগ্গা দুগ্গা করে বেরিয়েই পড়লাম।
এই দেখো নুন মাখানো পেয়ারা, আমার প্রিয়।
আর মায়ের সঙ্গে দেখা হলে তো আমার কোনো খাওয়া ঠিক থাকে না, মানে খাওয়ার কোনো শেষ হয় না। এই যে চিড়িমুড়িও খেতে আবার শুরু করে দিলাম পেয়ারাগুলো শেষ হওয়ার পর। তো চলো এক জায়গায় দাঁড়াবো আমরা। তো একটা জায়গাতে দাঁড়িয়েছি, এখানে মায়েরা একটু চা খাবে আর আমিও একটুখানি খাবো বলে দিলাম। তো এখানে নাকি চাটা খুব সুন্দর খেতে। আর ওই যে বাইরে গাড়ি দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার খুবই প্রিয় গাড়ি। তো এই যে চলে এসেছে চা, আর এটা কি একটা প্যাটিস বললো নাকি এটা পিৎজা বিস্কুট।
তো চলে এসেছি এই যে ঘরেতে এসে সবে এটা খুললাম, জ্যাকেটটা খুললাম, জাস্ট এই মাত্র বসলাম আর চুলটা একটু বেঁধে নিয়েছি। আর মায়েদের এখানে কিন্তু খুব একটা এখনো ঠান্ডা কমেনি, জানি না, আমার কিন্তু গাড়ি থেকে নামতে বেশ ভালোই ঠান্ডা লাগলো। আর ঘরটা কিন্তু খুব সুন্দর গরম। তো চলো আগে চেঞ্জ করে সোনা এখানে এসেই এখানে খেলতে আরম্ভ করে দিয়েছে। সোনাই,
হ্যাঁ মা।
তো আমি কখনো মাশরুম খাইনি, তো দেখছিলাম একদিন যে মায়েরা চিলি মাশরুম করে খাচ্ছে, তো সেই জন্য কথা হয়েছিল যে আমি আসলে করবে। তো এই যে মা এখন ক্যাপসিকাম কাটছে আর মাশরুমগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা হয়ে গেছে। আর মা এখন সব কিছু জোগাড় করছে। তো চলো জোগাড় হয়ে গেলেও তোমাদেরকে দেখাবো যেটা কিভাবে করতে হয়।
এই যে আমার
এই যে বিলি সোনা এখানে কি খেলা হচ্ছে বলো তো?
এটাই রান্নাবাড়ি।
রান্নাবাটি খেলা হচ্ছে। ওখানে বিলি সোনা দুটো মেয়ে বসে আছে, আর ওটা হচ্ছে বিলি সোনার ও বাবা পিছন দিকে আরো তিনটে মেয়ে আছে, আর ওই দুই পাশে নাকি এই তো তোমার পিছনে ওখানে তিনটে মেয়ে, এখানে দুটো মেয়ে, তাই তো? তারপরে একটা কুকুর, এটা হচ্ছে ওদের চাষের জিনিসপত্র, আর এটা হচ্ছে বিলি সোনার বালতি। এগুলো সব খেলনা নিয়ে বিলি সোনার এখন রান্নাবাটি খেলা হচ্ছে, তাই তো? দেখি চিজ করে দাও।
চিজ।
তো এই যে তার জন্য লাগছে মাশরুম, আর এখানে হচ্ছে টমেটো, ক্যাপসিকাম, আদা, রসুন, লঙ্কা সব কিছু লাগছে। আর এই যে পেঁয়াজটাও একদম চিলি চিকেনের মতন কাটা হয়ে আছে। তো চলো আগে মাশরুমটা মাখিয়ে নেওয়া যাক। তো মাশরুমেতে দুটো ডিম দেওয়া হয়ে যাচ্ছে, দেখো দুটো ডিম, স্বাদ অনুযায়ী লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এখানে দেখছো বিলিসোনা নাচ দেখাচ্ছে। তো এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে যতক্ষণ তেলটা গরম হয়। তো এই যে এখানে বসে গেছে তেল, আর এদিকে সসটা ম্যারিনেট করে রাখা হবে, টমেটো সস, আর দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে সয়া সস। মানে পুরোটাই বলতে গেলে চিলি চিকেনের মতো।
তো এখন গরম গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে মাশরুম। আর এই দেখো মাশরুমগুলো ভাজা হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে মায়ের সিংহাসন, মানে মায়ের পুজো করার জন্য সিংহাসন ঠাকুরের। তো দেখো কত সুন্দর করে এই যে ফুলগুলো দিয়েছে, এগুলো কিন্তু সবই মায়ের বাগানে ফোটা ফুল। এর মধ্যে একটা ছোট্ট গীতাও রাখা আছে। আর এই যে এখানে আমরা পরোটা করব, রুটি করব, তার জন্য বসে গেছি এখানে সবাই মিলে। সঙ্গীতাও চলে এসছে। আজকে সব জয়েনিং হয়ে গেল, কালকে যেহেতু আমাদের শো আছে। আর বিলিসোনা এখানে খুব মজা করে করে আটা মাখছে।
তো বন্ধুরা আমরা এখন আমাদের এই ঘরের সামনে যে পুকুরটা আছে, এই পুকুরটাতে না ঠাকুর বিসর্জন করতে আসছে, তো সেটাই আমরা এখন দেখতে যাব।
তো মায়েদের এই সামনেই পাশের পাড়াতে এক জায়গায় কালী পুজো হয়েছিল, যেখানে মায়েদেরও নেমন্তন্ন ছিল, কিন্তু মা যায়নি। মানে বসে খিচুড়ি খাওয়ার নেমন্তন্ন ছিল, মা যায়নি, মায়ের তো ঠান্ডা লেগে আছে। তো এই যে দেখো ঠাকুরটা, মা কালী চলে এসেছে। এখন এই যে আমাদেরকে একটু প্রসাদ দিয়ে দিল, মাকে দিল, আমাকে দিল, সঙ্গীতাকেও দিচ্ছে। তো এই যে এইটাই সেই ঘাট যেখানে আমি ছুটে দৌড়ে <laughs> অনেক ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখেওছো আশা করি। তো মাকে জিজ্ঞেস করছি যে একটু সামনেটা যাবো, তো বললো হ্যাঁ যাও। তো এই যে মা কালী দেখে খুব ভালো লাগলো যে এরকম সময় মা কালীর দর্শন পাবো কখনো আশা করিনি। তো যেহেতু এখানে অনেক ঠান্ডা, তো বেশি লোকজন আসে না, এটা একদম ছোট্ট করে একটা পুজো, সেই জন্য কম লোকজনই এসেছে।
দুধের সর দিয়ে রুটি, আবার ডিম টোস্ট আছে, এই যে ডিম টোস্ট আছে, খেতে পারো। না।
কেন?
আর ফাইনালি বসে গেছি খেতে। এই যে সবাই মিলে আমরা খাচ্ছি এখানে। আমাদের সঙ্গে এদিকে আছে হচ্ছে নিতাই দাদু আর দলের সব স্টাফরা। মাংস আর ভাত খাওয়া হয়ে গেছে। তো তার সাথে আজকে শেষ করলাম আমার ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।